আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটা পিঠা রেসিপি শেয়ার করব। আমরা অনেক সময় ঘরে থাকা অতিরিক্ত পাকা কলাগুলো ফেলে দেই, কিন্তু ওই কলাগুলো ফেলে না দিয়ে আমরা কিন্তু চাইলে খুবই মজার একটা পিঠা তৈরি করে নিতে পারি। সামান্য কিছু উপকরণে কিন্তু আপনারা এই মজাদার পাকা কলার বড়া অথবা পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এই পিঠাগুলো কিন্তু ঠান্ডা বা গরম যে কোনো অবস্থাতেই খেতে ভীষণ ভালো লাগে। আর হাতে মাত্র 10 মিনিট সময় থাকলেই কিন্তু বিকেলবেলা পুরো পরিবারের সাথে আপনারা এই মজাদার পিঠাটা বানিয়ে শেয়ার করতে পারেন। দেখবেন চুলা থেকে নামানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে খেয়ে নেবে। তাহলে চলুন দেখে নেই। আর পিঠাগুলো বানানোর জন্য আমি এখানে 3টা পাকা কলা নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পাকা কলা নিয়ে নেবেন। এখন আমি কলা থেকে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন মিষ্টির জন্য আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি, তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিতে পারবেন। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে সব কিছুকে ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাতের সাহায্যেও সব কিছুকে চটকে নিতে পারবেন। আমি খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু হালকা একটু দানা দানা থাকলেও সমস্যা নেই, এতে করেও কিন্তু পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি এখানে একটা গুঁড়া দুধের প্যাকেট, তবে গুঁড়া দুধটা আপনারা আরেকটু বাড়িয়েও দিতে পারবেন, এতে করে পিঠাগুলো খেতে বেশ ভালো লাগে। এখন আমি অল্প অল্প ময়দা দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটা কিন্তু একদমই পাতলা হবে না, বেশ ঘন আর আঠালো একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি 1 কাপ ময়দা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, তবে এটা অপশনাল, কারো কাছে পছন্দ না হলে না দিলেও চলবে। আর সব কিছু মেশানোর পর আমার কাছে ব্যাটারটা একটু পাতলা মনে হচ্ছিল, এই জন্য আমি এখানে আরও 1/3 কাপ ময়দা অ্যাড করে নিয়েছি। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে আমি ঘন একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারাও আপনাদের প্রয়োজন মতো এখানে ময়দা অ্যাড করে ঘন একটা ব্যাটার তৈরি করে নেবেন। আর এই তো দেখুন আমার ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। এখন চলে যাব আমি পিঠাগুলো বানাতে।
এখন চুলায় একটা প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। আর তেলটা হালকা গরম থাকা অবস্থায় আমি এক এক করে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু একদম হাই হিটে ভাজা যাবে না, তাহলে দেখবেন খুব সহজেই উপরে কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এজন্য মিডিয়াম টু লো হিটে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, মাত্র 5 মিনিটের ভেতরেই দেখবেন এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আমি খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আর আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি সহজ আর ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে লাইক দিয়ে শেষ অবধি দেখবেন। এখন আমি এগুলোকে আবারও একটু উল্টে দিচ্ছি। আর এরকম সহজ আর মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। আর এই তো দেখুন আমার পিঠাগুলো একদম খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। আর এই তো দেখুন কত অল্প সময়ে ঝটপট ঘরে থাকা উপকরণে কতগুলো মিষ্টি পিঠা তৈরি হয়ে গেল। আর এই পিঠাগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে আর ভেতরটা কত সুন্দরভাবে কুক হয়েছে। তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আর যারা ভিডিওর এই পর্যন্ত চলে এসেছেন তারা কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা অনেক বেশি সুস্থ আর ভালো থাকেন। আল্লাহ হাফেজ।